বন্ধুরা, এই পাহাড়ের উপর থেকেই কিন্তু ভীমের পৌত্র মানে নাতি ঘটোৎকচ পুত্র বারবারিকের কাটা মাথা আঠারো দিন ধরে কিন্তু পুরো মহাভারতের যুদ্ধ দেখেছিল এই পাহাড়ের উপর থেকে, এবং এটা কিন্তু ভগবান কৃষ্ণের আশীর্বাদের ফলে হয়েছিল। তো তার মন্দিরে আজকে যাব এবং যেখানে কাটা মাথা রাখা হয়েছিল সেখানে কিন্তু আজ বিরাট বড় মন্দির হয়েছে। সেই মন্দির দর্শন হেতু আমরা কিন্তু বেরিয়েছিলাম। তো এখান থেকে প্রায় সাড়ে সাত কিলোমিটার খাড়া পাহাড় পাহাড় উঠে খাড়া পাহাড় চড়ে কিন্তু আমাদের সেই মন্দিরে প্রবেশ করতে হবে। তার আগে বলে রাখি, এই পাহাড়ে উঠতে উঠতে যে এতটা অলৌকিক ঘটনা আমার সাথে ঘটে যাবে তা আমি ভাবতেই পারিনি। যারা বলে না ভগবান বলে কিছু হয় না, ভগবান কাল্পনিক, তো এই কামরুনাগ দর্শনের এই সিরিজগুলোতে আমি দেখিয়ে দেবো হ্যাঁ ভগবান সত্যিই আছে, পজিটিভ পাওয়ার সত্যিই আছে। তো ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে বন্ধুরা, অনেক একদম চমৎকার ভিডিও হতে চলেছে এটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। তো আমি কিন্তু ভালো নেই, কারণ কি কাল থেকে প্রচণ্ড জ্বর। জ্বর হবেই বা না কেন, কারণ কি হরিদ্বার থেকে রোহন্ডা পর্যন্ত যে বাসে এসেছিলাম সেই বাসের একটা জানলা খুব ভাঙা ছিল, তো ওখান দিয়ে ঠান্ডা হাওয়া হচ্ছিলো, ঠান্ডা লেগে গেছে। তো সব থেকে বড় কথা হলো প্যারাসিটামল খেয়ে নিয়েছি, কিন্তু এর আশেপাশে কোনো মেডিকেল শপ নেই, তো সমস্যাই একটাই। কিন্তু এখন উঠবো সেই মেইন কামরুনাগ। কামরুনাগ কে তোমরা সকলেই জানো, কামরুনাগ হলো ভীম পুত্র ঘটোৎকচ, তার পুত্র বারবারিক। বারবারিকের যে মাথা যে পাহাড়ে রাখা হয়েছিল মহাভারতের সময়, সেখানে উঠবো। তার আগে দেখে নাও এই পাহাড়ের উপর ঘরগুলো কত সুন্দর, দেখো কত উপরে উপরে রাখা ঘরগুলো। আর এই দিকটায় দেখো কতটা, এই যে ঘরগুলো কিন্তু কাঠের এবং টিন ব্যবহার করা হয়েছে। আর দেখো আমরা যাচ্ছি, এখানে কিন্তু ঠান্ডা, ভালোই ঠান্ডা আছে, তো শীতের সোয়েটার পরে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের কিছু একটা খেতে হবে। তার আগে দেখো সুধীর ভাই মানে সহদেব পিসি, প্রবলেমেটিক ক্যারেক্টার সহদেব, চতুর্থ পাণ্ডব। তো এই সহদেব কি করছে এখন, কুকুর সেবা করছে। আমরাও করছিলাম, কুকুরদের খাওয়াচ্ছিলাম। তো এবার কুকুরদের খাওয়ানোর পরে আমরা এখন নিজেরা খেতে যাব, কিন্তু খেতে গিয়ে দেখি তেমন কোনো খাবার অ্যাভেলেবেল নেই। তো একটা স্যুপ তৈরি করা হয়েছিল, সেই স্যুপটা হলো চিকেন স্যুপ একশো তিরিশ টাকা, ভেজ স্যুপ নব্বই টাকা করে। সেই স্যুপটা এবার খেতে হবে। চলো এবার হোটেলের দিকে যাওয়া যাক। এই দেখো স্যুপ দিয়ে দিয়েছে অলরেডি, ওরা খাওয়া শুরু করেছে, আমিও খাওয়া শুরু করলাম। মোটামুটি একদম খারাপ না। তো যেহেতু পাহাড়ে উঠবো, ভগবানের দর্শনে যাব, তাই চিকেন খেলাম না, ভেজ স্যুপ খেয়েই হাতে একটা জলের বোতল নিয়ে ব্যাস ড্যাং ড্যাং করতে করতে পাহাড়ের উদ্দেশ্যে যাব, গন্তব্য কামরুনাগ। দেখো এই কামরু মাতার রাস্তা দেওয়া আছে five point five zero zero কিমি, মানে সাড়ে পাঁচ কিলোমিটার খাড়া রাস্তা। কিন্তু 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 এখানে কিন্তু আছে, কারণ কি এই পাহাড়টা যেহেতু খাড়া, ওই কারণে ঘুরে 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 যেতে হয়। তাই লোকমুখে প্রচলিত এবং এখানকার লোক অনুযায়ী এটা সাড়ে পাঁচ কিলোমিটারের বেশি, প্রায় সাড়ে ছয় থেকে সাত কিলোমিটার খাড়া পাহাড় উঠতে হবে। তো দেখো এখান থেকে সিঁড়ি, সিঁড়ি জাস্ট একটুখানি সামনে একটা স্কুল আছে, সেই স্কুল, স্কুলের পাশ দিয়ে সিঁড়ি। এখানে কিন্তু পাহাড়ি এলাকার ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে। ততটা উন্নত নয় এই জায়গাটা। কেন উন্নত নয়? কারণ কি হাসপাতাল, মেডিকেল শপ, তারপরে স্কুল সমস্ত কিন্তু অ্যাভেলেবেল নেই, যেটা সুন্দর গ্রামের দিকে আছে। অর্থাৎ এখান থেকে আট ঘন্টা খাড়া পথে বাস জার্নি করে ছেলেমেয়েরা পড়াশোনা করতে যায়, তাও কিন্তু এখানে শিক্ষার হার অনেকটাই ভালো। আর বলে রাখি, এখানের ভাষা না ভাষা না খুব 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 বিচ্ছিরি, কিচ্ছু বুঝতে পারছি না। তো অন্যরকম ভাষা, না হিন্দি বোঝে এরা, না মানে কী রকম যে ভাষা সেটাই বুঝতে পারছি না, তামিলও না। তো যাই হোক, দেখো উঠছি আস্তে আস্তে, এই এটা পাহাড় কিন্তু শুরু হয়ে গেছে নিচ থেকেই। আমরা পাহাড়ের উপরে অলরেডি ছিলাম, পাহাড়ের উপরে ছিলাম, এটা আরও উপরে যাব, অর্থাৎ সাত কিলোমিটার খাড়া পাহাড়ের উপরে উঠতে হবে। তার আগে দেখো পাহাড়ের উপরে যে ঘরগুলো তৈরি করা হয়েছে সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। তার মানে ভাবো কতটা পাহাড় চড়ে ওই ঘরে ওঠানামা করে এখানকার লোকেরা। তো যাওয়ার পথে কয়েকজন সঙ্গী পেয়ে গেলাম। এই দেখো সবাই পরিচয় পর্ব সেরে নিচ্ছিলাম। এই সুদীপ্ত একদম বন্ধুত্বপূর্ণ পরিচয় করছিল। এবং দেখো ওনারা খালি পায়ে যাচ্ছিল, তাই সুদীপ্ত জেদ করেছিল যে খালি পায়ে যাবে। ওর ধারণা ছিল খালি পায়ে গেলে বেশি করে আশীর্বাদ পাওয়া যায়, মনোকামনা পূরণ হয়। তাই ওর জুতোটা দেখো এই দাদাটার ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছিল এই জুতোটা। বাট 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 এই কিছু দূর গিয়েই কিন্তু এই দাদা দুজন হারিয়ে যায়, ঠিক আছে, আর সাথে সাথে ওর জুতোও হারিয়ে যায়। এবং লাস্টে অলৌকিকভাবে কিন্তু একদম নামার পথে, অর্থাৎ যেখান থেকে উঠেছিল সেই নামার পথে কিন্তু ওর জুতোর সন্ধান মেলে। তাই দেখো এখানে বসে পড়লাম। তার আগে বলে রাখি, অনেকটা পথ হাঁটার পরে এখানে কিন্তু ছোট ছোট কূপ তৈরি করে রাখা আছে। এই কূপের মাধ্যমে নলের সাহায্যে, পাইপের সাহায্যে কিন্তু জল জলের জলের ব্যবস্থা করা হয়েছে। কারণ কি, ত্যোহারের সময় মানে মেলার সময় কিন্তু এখানে খুব ভিড় হয় এই রাস্তা দিয়ে। তো আর একটা কথা বলি বন্ধুরা, আমার এক থেকে দু কিলোমিটার যাওয়ার পরে প্রচণ্ড বেগে শ্বাসকষ্ট শুরু হয়। আসলে সবথেকে বড় কথা জ্বর, আর তার উপরে তেমন কোনো ভারী খাবার খাইনি, আর পাহাড়ে তো জীবনে উঠিনি, তো এতটা কষ্ট হবে ভাবতেও পারিনি। মনে রাখা উচিত ছিল যে পাঁচতলা অবধি সিঁড়ি বেয়ে উঠতে পারি না, কষ্ট হয়ে যায়। আর এটা তো সাড়ে সাত কিলোমিটার, প্রায় সাত কিলোমিটার খাড়া রাস্তা। এই দেখো রাস্তায় সবাই যাচ্ছে, ওরা অনেক আগে আগে চলে যাচ্ছিলো, আমি মোটেও হাঁটতে পারছিলাম না, অর্থাৎ একটু ওঠার পরেই বসতে হচ্ছিলো, ওঠার পরেই বসতে হচ্ছিলো, আর প্রচণ্ড বেগে শ্বাসকষ্ট শুরু হচ্ছিলো। এখানে মানে ওরা খুব ঝামেলায় পড়েছিল আমাকে নিয়ে। একবার বলছিল যে নেমে যা, কিন্তু নামতে চাইছিলাম না, কারণ কি এতটা পথ উঠে গেছিলাম, একা একা নামাটাও কিন্তু খুব একটা সুরক্ষিত ছিল না। আর যদি একবার গড়িয়ে পড়ে যায় তাহলে রাম নাম সত্য।
বন্ধুরা, পাহাড় যে এতটা রিস্কি হতে পারে সেটা কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম। অ- অবশ্যই এর আগে কখনো পাহাড়ে যাওয়া হয়নি। আর দেখো, এটা হলো ধাপ চাষ বা ঝুম চাষ বলা হয়, যেটা অনেকবার বইতে পড়েছিলাম যে পাহাড় কেটে কেটে চাষ করা হয়, যেটাকে ঝুম চাষ বা ধাপ চাষ বলা হয়।
চাষ করে পাহাড়ে ধাপ কেটে চাষ করেছে।
এই প্রথমবার স্বচক্ষে দেখলাম ধাপ চাষ বা ঝুম চাষ, যেখানে গেহু মানে গম চাষ করা হয়েছে। আর এখানে দেখো মাটিগুলো পাথরের, পাথরের মাটি। দেখো এত উপরেও কিন্তু এরা ঘর বানিয়ে থাকে, তাহলে ভাবো এদের স্ট্যামিনা কতটা, কতটা পাওয়ার এদের। তো কিছু বলার ছিল না, কিন্তু দৃশ্যগুলো হেভি সুন্দর ছিল।
খুলে ফেলবি দাদা,
দেখো কত সুন্দর দৃশ্য, মারাত্মক সুন্দর দৃশ্য ছিল।
খুলে ফেল, হালকা লাগে খুলে ফেল।
কিন্তু আমি আনন্দ পাচ্ছিলাম না মোটেও, আহ, কারণ বারবার ভয় হচ্ছিল যে পৌঁছাতে পারবো তো, পৌঁছাতে পারবো তো। মানে দু মিনিটও হাঁটতে পারছিলাম না, এক মিনিট হাঁটার পরেই বসতে হচ্ছে, হাঁটার পরেই বসতে হচ্ছে।
এখানে ঝর্ণা শীত। হ্যাঁ না, এগুলো সব পাহাড়ি রাস্তা আর ঝর্ণা।
আর সব থেকে বড় কথা হলো সম্পূর্ণ পথটা ছিল আমাদের জন্য অজানা, অর্থাৎ আমি, সুদীপ্ত, সহদেব কেউই এর আগে কিন্তু এই পাহাড়ে আসেনি।
বহুত নিচে, বহুত নিচে।
এই পাহাড়ে কেন, কোনো পাহাড়েই যায়নি। সুদীপ্ত একবার অবশ্য মনসা দেবী অর্থাৎ রাজস্থানে গিয়েছিল, মনসা দেবী, ওর অভিজ্ঞতা রয়েছে। দেখো অনেকটা দূরে, প্রায় তিন কিলোমিটার দূরে আবার একটা কুয়ো করে রেখেছে, যেখান থেকে জল খায় সবাই।
ওই পাহাড়টায় উঠতে হবে।
এই যেখানে কুয়ো করে রেখেছে, এই জল কিন্তু পাহাড়ে আসে নলের মাধ্যমে, অর্থাৎ এই এখানে যে বসতি রয়েছে তারাও কিন্তু এই কুয়ো থেকে জল নিয়ে যায়। এদিকে আমরা হাঁটতে পারছিলাম না, ওই দিকে দেখো উনি গেছে শাহরুখ খানের স্টাইলে ভং দিতে। এই দেখো সহদেব, আহা হা, শাহরুখ খানের স্টাইল দিল হাত বাড়িয়ে। এখান থেকে মানে ওর ফিল হচ্ছে দিল ওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, আর ওখান থেকে পা যদি স্লিপ করে ডাইরেক্ট যমরাজ এসে লে যায়েঙ্গে। দেখো অবস্থা, আহা। তো যাই হোক, আমরা আমাদের ডাকাডাকিতে ওখান থেকে আসলো, আসতে চাইছিল না, অ্যাডভেঞ্চার করছে, অ্যাডভেঞ্চার। তা আর একটা বলে রাখি, দেখো ওই সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড় ভেদ করে যেতে হবে, মানে ওই পাহাড়ের উপরে উঠে ওপারে উপরে আর একটা পাহাড় পড়বে, সেখানে কিন্তু আমাদের কামরুনাগের মন্দির রয়েছে। বলে রাখি এখান থেকে কিন্তু কুরুক্ষেত্র, যেটা ছেচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। তাহলে ভাবো তখনকার মানুষের দৃষ্টিশক্তি এতটাই বিশাল ছিল যে এখান থেকে কুরুক্ষেত্রের যুদ্ধে কি কি হয়েছে বারবারিক কিন্তু পুরো স্বচক্ষে দেখেছেন। যদিও তার কাছে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ছিল, তারপরেও কিন্তু আগেকার লোকের চোখের দৃষ্টি অনেকটাই ভালো ছিল, যে সেটা কিন্তু অনেকটা খাবারের জন্য হতো। আর এইখানে দেখো এই গাছটার সামনে আসলাম এবং এখানে এসে বুঝতে পারছিলাম না কোন দিকে যাব।
এখানে হলো জয় দেব কামরুনাম কি, আচ্ছা জয় দেব কামরুনাগ কি জয়।
তো এখানে দেখো লেখা আছে কামরুনাগ জি কা রাস্তা, এই দেখো তীর চিহ্ন দেওয়া আছে, তার মানে এই সোজা যেতে হবে।
এই এখান দিয়ে সোজা যেতে হবে।
এরকম কিছু একটা হবে এবার রাস্তা।
তো এখান থেকে ফটো নি। আর এখানে দেখো, এখানে কিন্তু অনেক আগে একটা স্কুল খোলা হয়েছিল পাহাড়ি ছেলে মেয়েদের পড়ানোর জন্য। এখন কিন্তু ভগ্ন প্রায়, বেঞ্চ এবং সমস্ত কিছু পড়ে আছে।
কামরুনাগ এখানেও রয়েছে।
হাতছানি দিয়ে ডাকছে স্টুডেন্টদের, কিন্তু কেউ আসছে না। এখানে আবার অনেকে প্রেম নিবেদন করেছে, অর্থাৎ গায়ে তার নিজের নাম এবং গার্লফ্রেন্ডের নাম রেখে গেছে। এইবারে দেখো সমস্যা হলো এখানে দুই দিকে রাস্তা ছিল, একটা এই দিকে আর একটা এই দিকে।
ফটো
এবার কোন দিকে আমরা বুঝতে পারছিলাম না, তো আমরা পিছনে দেখছিলাম যে কোনো লোক আসছে কিনা, তাও কেউ আসছিল না।
তো ভিউ হবে।
তাই আমরা কি করলাম যে সোজা পথেই হাঁটা শুরু করলাম, যে যেখানে নিয়ে যায় কামরুনাগজি সেখানেই আমরা চলে যাব।
पास दूंगा इतना प्यार मैं, इतनी रात गुजारी है तेरे इंतजार में, कैसे बताऊं जज्बा भी है मेरे।
কি দেখো আমি উঠতে পারছি না, আর ও কি সুন্দর আনন্দে গান করে যাচ্ছে, কেমনটা লাগে। তো এরপরে আমার সাথে সাথে দেখা হয় কিন্তু রিপোর্টার, এখানকার নিউজ এইটিনের রিপোর্টার।
একটু বড় বড় পাথর।
इनसे भी जानना चाहेंगे इन्हें खासकर यहाँ की आबादी कैसी लगी, जिस तरीके से आपको यहाँ का अगर देखा जाए kamrunag आप पैदल जा रहे हो, कैसा आपको लग रहा है अनुभूति?
তো আমার ইন্টারভিউ নিল এখানে, দেখো।
अनुमति तो बहुत अच्छा है, पहली बार आया यहाँ पे, फिर कभी नहीं आया, तो एडवेंचर फील हो रहा है।
जी जी
और यहाँ पे आबादी घर देख के लगता है ये लोग का बहुत परेशानी है, बहुत हार्ड वर्किंग कर रहा है यहाँ पे।
जी।
और और तरीके तरक्की होना चाहिए उन लोगों के लिए।
अगर देखा जाए कोलकाता में या अन्य हम राज्यों की बात करते हैं वहाँ पर गर्मियाँ अत्यधिक है, लेकिन यहाँ पर आप देख सकते हैं गर्मी के दौरान भी जिस तरीके से शीत लहर चल रही है, क्या कहना चाहोगे जो दर्शक खासकर देख रहे हैं?
तो बहुत अच्छा है। गर्मी में पहाड़ से तैरना मुश्किल होता है, लेकिन गर्मी नहीं है, धूप है लेकिन ज़्यादा गर्मी नहीं है।
তো বন্ধুরা এমনিতেই উঠতে পারছিলাম না, খুব টায়ার্ড ছিলাম, জ্বর ছিল, তার উপর ঠিকঠাক বলছিলাম যাদের জিজ্ঞেস করেছিল, অনেকক্ষণ ইন্টারভিউ নিয়েছিল, যেটা নিউজ এইটিন হিন্দিটাই যেটা ওখানে দেখানো হয়েছিল।
ये बढ़िया ये जो चौड़ा रास्ता एक में लगता है पकड़े भी है, यहाँ पहुंचा वो ये
তো এবার হলো আমরা এনাদের সাথেই কিন্তু উঠে যাচ্ছিলাম। এবার এনারা কিন্তু অনেকে মিলে এখানে এসেছে, একসাথে দর্শন করাও হয়ে যাবে এবং রিপোর্টিং করাও হয়ে যাবে। তো উনি কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীকে খুব ভালো করেই চেনে এবং আমাদের কাছে কি জিজ্ঞেস করলো শুনুন।
वो ऐसे भी कहती हम्बा हम्बा खम्बा खम्बा बम्बा खम्बा।
कितना सारा व्यवस्था कर रहा है लेकिन लोगों को कुछ ना दे रहा है।
इसका मतलब क्या हुआ? इसका मतलब हम्बा हम्बा खम्बा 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 बम्बा कहती है।
गाय नहीं मालूम भाई, उसको मालूम है।
इसका मतलब क्या मतलब है?
गाय का हमारा जो स्पीक किया ना, गाय गौ माता, उसी तरह से हम्बा हम्बा करके
हाँ,
হাম্বা
आवाज
इसका मतलब
হাম্বা ডাম্বা
करते हैं।
आपको मेरे को समझ आता हूँ कहती हम्बा हम्बा खम्बा।
ডাম্বা বুম্বা বুম্বা। তো বন্ধুরা কি বলবো এর উত্তর, তো জানতে চাইছিল এই হাম্বা হাম্বা ডাম্বা ডাম্বা খাম্বা খাম্বা এর মানে কি। তো বন্ধুরা হাম্বা হাম্বা তো বুঝতে পারলাম যে গরুর ডাক, তো সেটাই হিন্দিতে বলার চেষ্টা করলাম যে আমাদের যে গৌমাতা গরু সেটা হাম্বা হাম্বা করে ডাকে, কিন্তু বাকিটা জানি।
जीभ तीर मारी और जीभ निकल गई, इतनी बड़ी जीभ है, ठीक है। और अभी जो ऊपर स्थान है यहाँ पर कई है, कमाक्षा मंदिर है करसोग में, वहाँ भी जाना।
हाँ।
वहाँ इतना बड़ा अनाज का दाना है, कहा जाता था जब सतयुग था, पाप कम था, तो इतना बड़ा एक अनाज का दाना होता था, कनक का, गेहूं का इतना बड़ा दाना है, ढाई सौ ग्राम का, करसोग में है, उसको भी घूम लो आप, है ना।
बाप
तो वो इतना बड़ा, ज़्यादा आगे मत जाओ, इतना बड़ा दाना। <coughs> जैसे जैसे दुनिया में पाप बढ़ता गया, पाप बढ़ा तो अनाज के दाने भी कम हुए।
हाँ।
कहते थे पहले इतने बड़े बड़े <coughs> पेड़ से बड़े आदमी होता था, जब रास्ते में जाता था जैसे पेड़ होते थे ऐसे लात मारता साढ़े आठ, फिर ऐसे ऐसे चलते थे, इतने बड़े आदमी होते थे, अनाज इतना बड़ा।
हाँ
वो कहानी आपको पंडित बताएंगे। और वहाँ पर एक पेड़ था, भीम ने जब राक्षस को मारा उस पेड़ को ऐसे उल्टा कर दिया
हाँ
कौन?
और उसकी जड़ें, तो उस पेड़ को उल्टा कर दिया और वो नीचे रहा।
बाप
कहा जाता था कि पहले करसोग का मतलब क्या हुआ, कर शोक, टैक्स, कर का मतलब हुआ टैक्स, शोक का मतलब शोक व्यक्त करता, तो नाम पड़ा करसोग। तो उस करसोग के पीछे ये तात्पर्य था कि वहाँ पर जो राक्षस था रोज पचास साठ आदमी खा जाएगा, है ना।
हाँ
<coughs> राक्षस भी बड़ा था। फिर लोगों ने बोला ऐसा करते, महाभारत में सुना होगा, घर से एक बंदा आएगा, एक ट्रॉली जैसी आती थी, उसमें अनाज होता था, फल फ्रूट होता था, एक आदमी होता था। भीम आ गया वहाँ, भीम बोलता तुम्हारी ऐसी की तैसी, मुझे दो तुम रोटी खाने को यार, मैं उसको खाऊं।
हाँ
उसने खाना खाया, उस राक्षस को मार मार के तो वो पेड़ उल्टा हुआ।
कितना
ऐसे में यहाँ से होते हुए गए हैं पांडव, और भी कई जगह पांडव है। ये बहुत ज़्यादा अच्छी चीज़ है, आओ।
এইবার আন্ডু মানে आया था किस लिए भैया?
हैं
आया था किस लिए?
বনবাস,
पांडव गए नहीं थे, वो उनकी लड़ाई हो गई थी यार, कौरव ने सारा
বনবাস, বারাণসী।
वो बनारस में
वनवास था, हाँ, उन उनका वो छीन
হ্যাঁ
उस टाइम में राक्षस को मार दिया।
लिया, उन्हें छीन लिया था उनसे सब कुछ, वो बेचारे पैदल चले गए थे, याद है आपको?
হ্যাঁ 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 হ্যাঁ।
तो एक बार आया ही था।
सारी जगह गए वो, भारतवर्ष के कई कोने से होते हुए गए वो, यही पार्टिकुलर नहीं,
ओ और ये तो सुना था उसका नातनी है।
এবং ওয়েস্ট বেঙ্গলের আন্দুল গেছে বুঝলি, মেদিনীপুরের আন্দুল।
हिमाचल में भी रहे। एक्चुअली क्या था ना, अरे सुनो, ऐसे पत्थर तो ऐसे उठाते थे, जैसे ये उठाया ना मैं पत्थर, इसको
হ্যাঁ,
बाप रे बाप, किस ताकत से उसके अंदर।
ऐसे उठाएंगे और ऐसे फेंक देते थे। इतनी ताकत थी भीम के पास, भगवान थे हाथी गॉड। घटोत्कच उसकी वो थी लाड़ी, और
नाती नातनी थी, घटना पुत्र पुत्र था।
ঘটত ঘটোৎকচ পোতা, পুত্র পুত্র
हाँ, और हडिम्बा उसकी, हडिम्बा उसकी वाइफ थी जो मनाली में।
अरे तो बार अरे तो आओ
इसीलिए तो आदमी भी बोलता है ना कि भीम के पास हजार हाथियों का ताकत है, यही तो इसीलिए तो बोलता है।
चलो अब हमारे पास थोड़ी बहुत ताकत है, ऊपर तो चले थोड़ी।
हाँ
शिमला जाते थे पहले यहाँ से। और सुनो, जो मेरे पंडित जी थे ना, जगन्नाथपुरी नाम सुना आपने?
हाँ हाँ हाँ
पुरी से, वहां से पैदल जाते, चार मंथ लगते थे हमारे।
বন্ধুরা আবার আমরা রেস্ট নিচ্ছি। দেখো এই পার্পেল কালারের যে জামা পরা এই মেয়েটার নাম প্রিয়াঙ্কা। তো একে নিয়ে মারাত্মক কেস খাওয়ার মতো একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, এই সামনেই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
Priyanka, I love you.
I love you. ज्यादा नहीं आता यार।
उनका बीवी का नाम भी प्रियंका।
বলছি বলছি ভিডিওটা।
मैं किसको पुकारूं?
मैं किसको पुकारूं, मेरे पास तो कोई है ही नहीं।
বন্ধুরা এবার মজার ঘটনা হলো এই গোলাপি রঙের যে জামা পরা, ওর নাম যে প্রিয়াঙ্কা, এটা কিন্তু সুদীপ্ত জানতোই না। তবে এবার ঘটনা হলো ও সুদীপ্তর যে গার্লফ্রেন্ড, ওর নামও প্রিয়াঙ্কা। কিছুদিন পরে প্রিয়াঙ্কার সাথে বিয়ে হবে, তাই একটু বেশি করে ইমপ্রেস করার জন্য কিন্তু ও এই ভিডিওটা করছিল যে প্রিয়াঙ্কা I love you বলছিল। কিন্তু এরা মনে করেছিল যে এই প্রিয়াঙ্কাকে বলছে, ওরা তো আর জানে না যে ওর গার্লফ্রেন্ডের নাম প্রিয়াঙ্কা। তো এরা ভেবেছিল এই প্রিয়াঙ্কাকে বলছে, তাই খুব হাসাহাসি করছিল, দারুণ মজা নিচ্ছিল ওরা। তো এটা কিন্তু সুদীপ্ত তখনও জানতো না যে এই মেয়েটার নাম প্রিয়াঙ্কা। তো এর সমাধান কিন্তু তিন নম্বর ভিডিওতে, অর্থাৎ আমরা কিন্তু একসাথেই আবার নেমে এসেছি। তো তিন নম্বর ভিডিওতে কিন্তু সুদীপ্ত জানতে পারে যে ওই মেয়েটার নাম প্রিয়াঙ্কা। তো তারপর কিন্তু একটা কেলোর ঘটনা ঘটেছে, মারাত্মক মজার ঘটনা ঘটেছে বন্ধুরা। তো তোমরা কিন্তু অবশ্যই তিন নম্বর, অর্থাৎ এই মন্দির ঘোরার পরে তিন নম্বর ভিডিও, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখো।
ঠান্ডা হাওয়া আসছে,
তো বন্ধুরা সবাই কিন্তু আগে আগে চলে গেছে।
কথা বলতে পারছি না, ভয়েস ওভার করতে হবে,
আর এখানে দেখো, এখানে কিন্তু দেওয়াল দিয়ে ঘেরা আছে, এই দেখো এখান থেকে দেওয়াল দিয়ে ঘেরা, এবং এখান থেকে কিন্তু আর দেড় কিলোমিটারের মতো কামরুনাগের মন্দির রয়েছে।
গেট বন্ধ করতে
তো এখান থেকে দেওয়াল দিয়ে ঘেরার একটাই কারণ, কারণ কি এখানে বিশাল ভয়ঙ্কর জীবজন্তু রয়েছে, তার মধ্যে একটা নাম তেন্দুয়া।
বন্ধ করতে বললো, বন্ধ করে দিলাম।
এই তেন্দুয়া কিন্তু মানুষকে আক্রমণ করে এবং খেয়ে নেয় একসাথে এক সিঙ্গেল থাকলে। এবার যেহেতু আমি হাঁটতে পারছিলাম না, ওরা অনেকটা দূরে চলে গেছে, তাই হালকা হালকা টেনশন হচ্ছিলো, আবার মনে জোর নিয়ে হাঁটছিলাম, মানে কি বলবো। আর সবথেকে বড় কথা হলো এমন একটা জুতো নিয়েছি যেটা পাহাড়ে স্লিপ কাটে, মারাত্মক স্লিপ কাটে। এই জুতোগুলো একই তো পাতলা, দ্বিতীয়ত প্রচুর স্লিপ কাটে এবং ওই ছোটো ছোটো খোয়া এইগুলো ঢুকে যায় জুতোর ভিতরে। তো খুব সমস্যা হচ্ছিলো হাঁটতে। তারপরেও ওরা কিন্তু অনেকটা চলে গেছে ওই ওই পার্টির সাথে, আমি পিছনে পড়ে গেছিলাম হালকা, কারণ কি আর হাঁটতে পারছিলাম না, যদিও হাসি ঠাট্টা করে করে হাঁটছিলাম, কিন্তু আমি তো জানি আমার ভিতরে কি হচ্ছে। তার উপরে বন্ধুরা এখন কিন্তু দুপুর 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 হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে। কিন্তু আমরা সকালে তোমরা তো দেখেছো শুধুমাত্র স্যুপ খেয়ে এসেছি। আমরা এতই মানে অভিজ্ঞতা ছিল না যে কিছু আমাদের ড্রাই ফ্রুট আমাদের সঙ্গে করে নিতে হতো, বা কোনো কলা বা কোনো ফল যে নিতে হতো, উপরে উঠে খেতে হবে, এটা আমাদের মাথায় ছিল না। আমাদের এক্সাইটমেন্টের চক্করে কিন্তু আমরা কোনো খাবার না নিয়ে সুদীপ সুদীপ্ত একটা জলের বোতল নিয়ে, ছোটো একটা জলের বোতল নিয়ে কিন্তু আমরা উঠে চলে এসেছিলো।
এখানে বসে পড়েছি, আর পারছি না।
সে জলের বোতল কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো। তো বন্ধুরা কিছু দূর এগিয়েও কিন্তু আমি বসে পড়লাম, ওদের কিন্তু কোনো খবর নেই, ওরা ওই সামনাসামনি চলে গেছে। আমি একা একা ভাবছি যে না একাই চলে যাবো একদম। তার কিছুক্ষণ পরে ওরা মানে সুদীপ্ত আর সহদেব ওরা দাঁড়িয়ে ছিল, ওরা আগে আগে চলে গেছে, ওরা দাঁড়িয়ে ছিল আমার জন্য। তো দেখো সুদীপ্ত কিন্তু বোতলটা এখনও ফেলেনি, কারণ কি এই বোতল এবং জুতোর মর্ম কতটা সেটা কিন্তু সুদীপ্ত বুঝতে পেরেছে। আর এটা দেখো সহদেব এই পাহাড়ি ফুল, এই পাহাড়ি ফুল তুলতে গেছে, জানি না কাকে দেবে, হয়তো ওদের দুজনকে কাউকে দিতে পারে পাহাড়ি ফুল। তো দেখো এই এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে কিন্তু খাবার ব্যবস্থা হয়। আমরা কিন্তু মন্দিরের খুব কাছে চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে মন্দির।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে হাজার সমস্যা থাকা সত্ত্বেও কিন্তু পৌঁছে গেলাম সেই মন্দিরে। এইবারে সমস্যা হলো বন্ধুরা, এখানে খাবারের ব্যবস্থা শুধুমাত্র অনুষ্ঠানের সময় থাকে। এখন এখানে না আছে কোনো দোকান, না আছে কোনো খাবার, খাবারের মধ্যে আছে শুধু জল। ইভেন কিন্তু এখানে বিশেষ করে প্রসাদ পর্যন্ত দেওয়া হয় না, প্রসাদে দেওয়া হয় সামান্য কিছু মানে মিশ্রির দানা বা একটা হালকা প্যারা। তো ওখানে কি হবে? এখানে দেখো সমস্ত কিছু ডিটেলস কিন্তু হিন্দিতে লেখা রয়েছে। তো সমস্ত কিছু মানে আমার টেনশন একটা ঢুকছিল যে আমি খাবো কি, প্রচণ্ড খিদে পেয়েছিলো এবং এখান থেকে তো নেমেও যেতে হবে, এখানে থাকার ব্যবস্থাও নেই। তো বন্ধুরা দেখো এখানে ঘন্টা বাজিয়ে ঢুকে পড়লাম। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো এরপর থেকে পরের ভিডিওতে দেবো।